বন্ধুরা, আজ আবার চলে এসেছি আপনাদের দেখাতে মাত্র 9টি কলমের একটি সুন্দর ডিজাইনের ড্রয়িং। তো দুটি বেডরুম, একটি কিচেন এবং একটি টয়লেট পাচ্ছেন এই ড্রয়িংটিতে। তো চলো ড্রয়িংটি শুরু করা যাক। প্রথমে ডোরগুলোকে চিহ্নিত করে নেব আমরা। দুটো ডোর এবং একটি কিচেন, কিচেনের ডোর এবং একটি টয়লেটের ডোর, প্লাস মেন গেটটাকেও আমরা চিহ্নিত করে নেব। এটা আমাদের মেন গেট থাকছে বিল্ডিংয়ের। এরপর বন্ধুরা কালার পেন্সিল দিয়ে বিল্ডিংয়ের বাইরের এবং ভিতরের ওয়ালগুলোকে চিহ্নিত করব আমরা।
এটাকে হিসাব করে নেব, 21 ফুট বাই 21 ফুট, টোটাল আমাদের হয়েছিল 441 স্কোয়ার ফুট। বন্ধুরা, আজ যে সুন্দর ড্রয়িংটি দেখলেন, মাত্র 9টি কলম দিয়ে 21 ফুট বাই 21 ফুট জায়গার উপরে এই ঘরটি বানাতে পারবেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নতুন নতুন building drawing এবং building design দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।